হোক না তোমার বাবার বাড়ি কিংবা তো তোমার শ্বশুর বাড়ি, যদি মা স্বামী যদি না থাকে, দুটাই এতিমখানা। কথাটা মিলিয়ে দেখবেন। হাবিবি, welcome to Kerala. यहाँ पर पैसा टाइम में मिले या ना मिले, ड्यूटी तुमको टाइम में जाना ही पड़ेगा। এন্দতিনে পেডি এরঙি বাড়া মনে শোনা, বালা পাইলে পাইবা, না পাইলে না পাইবা, রাস্তা থেকে সর। আমি আবার কারোর জন্য বেঈমান মানুষকে কখনো মনের ভিতরে জায়গা দেন না। যদি মনের ভিতরে জায়গা দেন, হ্যাঁ তার নিজের জায়গা পাইবা, ওটার মাঝে কুয়া খুঁজবো। বেঈমান মানুষ যেমন বাহিরে হয় তেমন ভিতরেও হয়। আমি কখনো রিস্ক নিতে ভয় পাই না। মরে গেলে লাশ, বাচ্চা থাকলে ইতিহাস। শোনা, আফসোস করো না, সময় আজকে তোমার সাথে আছে, কালকে আমার সাথেও থাকবে, তাতে আফসোসের কিছু নাই। বিশ্বাস কর প্রিয়, মনটা আজও তোকে খুঁজে রে, কিন্তু তুই তো শিখাই দিয়ে গেলি হারিয়ে যাওয়া মানুষ কখনো খুঁজতে নাই। সব থেকে বেশি যাকে ভালোবাসি সেই মানুষটাই যদি চোখের সামনে বদলে যায়, তাহলে তখন আর মন কান্দে না, চোখের থেকে এমনি জল বার হয়। আমি কোনো ভুল করি নাই, আমি শুধু একটা ভুলই করছি, তোর সত্যিকারের ভালোবাসা। আমি মানুষের কাছে কিচ্ছু চাই না, আমি শুধু ওই আল্লাহর কাছে আমার চোখের পানির হিসাব চাই। হাসি মুখে থাকা শিক্ষা লাইছি, কারণ আমার কান্না দেখলে অনেকে নিজের মাঝে মজা পায়। বিশ্বাস করেন ভাই, যারা ছাড়া বাঁচতাম না বলে ভাবছিলাম, আজকে আমার দুঃখের কারণে প্রথম মানুষটা এসে। একলা থাকা খারাপ না, খারাপ হলো ভুল মানুষ ধরে রাখা। যে মানুষটারে হাত ধরে বুকের মাঝে রাখতে চাইছিলাম, সেই মানুষটাই সবার আগে ছেড়ে গেল ভাই। যারা চাইলাম তারা তো পাইলামই না, যারা না চাইলাম তারাই পাইলাম। দুনিয়ার মাঝে সবচাইতে সত্যি কথা কি জানেন? আপনি যদি একটা কুকুরের সাথে আপনি যদি একটা রুটি ভাগ করে খান, কুকুরটাও আপনার প্রেমে পড়ে যাবে। কিন্তু সেই বেইমানের তো আমার আধা জীবনটাই দিয়ে দিছিলাম, সে কেমনে আমাকে ছেড়ে চলে গেল।